একই ম্যাচে তিন তিনটা ভি ব্যাচের সাথে আবার মাঠ ভর্তি হ্যাকার। ভাই তোমরা পুরো ভিডিওটা দেখো অ্যান্ড এনজয় করো জাস্ট, তাহলেই বুঝতে পারবা ম্যাচটাতে কী কী ঘটেছিল। লাস্ট পর্যন্ত আমরা ফারুক ভাই অ্যান্ড এবং সানা বসের স্কোয়াড ক্লিয়ার করতে পারছিলাম, কিন্তু পরবর্তীতে হ্যাকারের চক্করে পড়ে আর কি ম্যাচটা আমরা বুইয়াটা হাতছাড়া করি। তো দেখো তোমরা পুরো ম্যাচটা।
ওই হক শট মারছি। এই আরো squad, full squad, full squad, full squad, full squad. এই এখানে আছে ওরা,
ভাই
ফারুক ভাই তিনটা কয়টা ভিভেজ ভাই?
এখানে আছে।
তিনটা ভিভে রে।
স্পাইডার, স্পাইডার লং এ খেল। নক
সানা বস ডাউন, সানা বস ডাউন, সানা বস down,
এই, knock knock knock. ওই emote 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 emote.
সানা বস, সানা বস।
Clear হয়ে গেছে ভাই, ক্লিয়ার হয়ে গেছে ভাই, ক্লিয়ার হয়ে গেছে। আমার এখানে আয়, মারতেছে আমাকে, মারতেছে, কভার দে।
আমি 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 যাচ্ছি, আমি যাচ্ছি।
মার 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 ইমন মার। নক নক নক।
রাখ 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 রাখ।
রিভাইভ, একজন রিভাইভ ধর।
গুলু গুলু।
Help me.
ওকে গ্লু মার, ইয়া গ্লু মার ওকে।
আরে ওকে গুলু মারবো না, ওর সামনে গুলু আর মারবো।
ওটা নক, ওটা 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 নক আছে। আরে বিবেককে মেরে দিয়েছি বাবা।
আরে বিবেক তো আমি মারলাম।
ফের মারবে, ফের মারবে, ফের মারবে, ফের মারবে।
আমি মেরেছি, আমি মেরেছি বিবেককে। এই হেল্প করা আমাকে।
তুই যেটা মারলি ওটা, তুই যেটা মারলি ওটা কে ছিল?
ওইটা সঙ্গে ইয়া পরেরটা মানু ফারুক, ফারুক।
আমি মারছি সানাকে।
এই যে ফারুক ভাই আবার নামছে।
ফারুক ফারুক এলিমিনেট।
টিকিট নাই।
ভাই মেডিল লে যা, মেডিল লে যা, মেডিল লে যা।
এই ধর লে যা, তিনটা ফেললাম এখানে।
Resources here.
এই মোহাম্মদ, এই
এ আরো নামছে, আরো নামছে ভাই, ওরা নামতেছে মনে হয়।
আবার নক, সানা আবার knock.
এ down down down, emote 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 emote. আর ইমোটের অপশন কোথায় ভাই? আমার একটা ইমোট আছে।
এই সোহান, ওই সানা নাই করে যে সানাকে আগে লেখেন তুমি মিস করে।
হ্যাঁ
আরে না, এটা ইয়া আলিফ গেমিং এর সাথে আরেকটা নামছে, আরেকটা নামছে এখানে।
এনিমি নামছে, এনিমি নামছে, এনিমি নামছে।
কোথায় কোথায়?
Down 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 down, head মারছি ওকে।
ওই টোকেন নিয়ে যা, টোকেন নিয়ে যা, টোকেন নিয়ে যা, পুষার টোকেন নিয়ে যা।
আরে রিভাইভ কর আগে আমাকে। এই টোকেন লে যা, টোকেন লে যা।
রিভাইভ তো দিচ্ছি। মেডি মার। ছক্কা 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 শেষ হই। মেডি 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 অবশ্যই মেডি।
আয় যে ফারুক ভাই এখানে ভিভেজ, উপরে ভিভেজ আছে ফারুক ভাই।
ও ফারুক ভাইয়ের স্কোয়াড ক্লিয়ার।
FARUK ভাই স্কোয়াড ক্লিয়ার, তুই ওকে রিভাইভ দে, হ্যাকারটা আছে খালি।
আরে ভাই রে ভাই, হ্যাকারটা
Hacker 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 hacker.
ফারুককে মেরে দিয়েছি আমি রিভাইভ খাবো।
সমস্যা নাই, ভালো হয়েছে খেলা।
আমি এখন কি করব?
তুই এখন কি করবি? হ্যাকারকে মারে ম্যাচ বুইয়া করবি? হ্যাঁ হ্যাকার
পাই না, পারে না, কেমনে মারবো একারকে বল?
দেখ না, দেখ তুই হ্যাকারটার খেলা দেখ খালি। আই দেখি
আরে ওই জানে ওখানে এনিমি আছে, ওই জানে ওখানে থানা বস ছিল ওখানে।
জানে
আরে কোথায় মারছে, কোথায় লাগে ভাই, হোয়াট. ও ভাই ভাই কি খেলা দিল ভাই, পিরো হ্যাকার, পিরো পিরো হ্যাকার ভাই।
ভাই
আই উপরে সবাই খেলা দেখতেছে, ওর বিবেশ টিমের সবাই খেলা দেখতেছে। পিরো হ্যাকার ভাই, এটা শুধু হ্যাকার না ভাই, লিজেন্ড হ্যাকার এটা।
না, এর স্কিল আছে বলা চলে, কিন্তু ভাই এইগুলোর কারণে তো গেমটা ধ্বংস হচ্ছে আজকাল।
হ্যাঁ মুভমেন্ট স্পিডে দেখাচ্ছে।
হ্যাঁ এই যে হ্যাকার গুলো দেখ কি কি।
ও ভাই, ও ও ভাই ভাই মারে দিতে।
হ্যাঁ এখন।
সো গাইজ, ভিডিওটা ছিল আমাদের লাইভ স্ট্রিম থেকে নেওয়া, যার কারণে কোয়ালিটি অতটা ভালো দিতে পারিনি। তবে চেষ্টা করো এরপর থেকে প্রত্যেকটা ম্যাচ স্ক্রিন রেকর্ড করার। এবং সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।